হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউজে। আজকে আমরা স্বাধীন ফ্যাশন হাউস থেকে দেখব দারুণ কিছু কালেকশন। এখানে প্রচুর থ্রি পিসের কালেকশন আছে এবং প্রতিনিয়ত কিন্তু দারুণ দারুণ কালেকশন ভাইয়া দিয়ে থাকে। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Indian three piece.
Indian three piece, এখানে কাজ করা আছে।
হ্যাঁ, কাজ করা
আমরা একটা একটা করে সবগুলো দেখে নিব। যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অনেক কোয়ালিটি ফুল এবং গর্জিয়াস।
এগুলো কি সব সুতির মধ্যে, তাই না?
হ্যাঁ, সুতি ইন্ডিয়া,
সুতির মধ্যে ইন্ডিয়ান, এই যে কাজ করা দেখেন, সিকোয়েন্সের কাজ করা, একদম কোয়ালিটি সম্পন্ন ভালো মানের হবে এগুলো।
কাজে
আপনারা দুই পাশে যে ওড়নাতেও কাজ থাকছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
উন্নত কাজ পাবেন।
যেইটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন।
আর রেটটা থাকছে একদম রিজনেবল, খুবই কম।
আচ্ছা, এগুলো সালোয়ারগুলো এক কালার, তাই না?
হ্যাঁ, সালোয়ার একটা
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের।
যেটা দেখছেন সেটা পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
আপু, এগুলো তো আমরা দোকানে সেল করি পনেরোশো ষোলোশো টাকা, আর এটা ভিডিওতে একদম অফার প্রাইসে থাকবে হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ভিডিওতে এগুলোর দাম থাকবে এক হাজার পঞ্চাশ। এমব্রয়ডারিগুলো একদম পিটানোভাবে করা আছে, অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। সবগুলোর ওড়নাতে আমরা দেখতে পাচ্ছি কাজ, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
হ্যাঁ, সবগুলো
এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
খুবই সুন্দর আপু, কাজগুলো দেখেন কত সুন্দর, এবং অন্য সাইজের কাজগুলো অনেক কোয়ালিটি ফুল।
অনেক কোয়ালিটিফুল। দেখেন, যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করুন। দেখেন, একটা একটা করে কালার ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি।
কাজগুলো দেখেন, পিসের কাজগুলো না আপু, দামের চেঞ্জ নাই।
ভাইয়া দামের তো চেঞ্জ নাই, সবই এক হাজার পঞ্চাশ,
ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, শেষে একটা জামা দেখাবো অনেক ভাইরাল।
সবই কিন্তু এক হাজার পঞ্চাশ। দেখেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডার করবেন। কম দামের মধ্যে একদম কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কালেকশন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে অন্যগুলো
এগুলো সব থেকে কত দামে তাও সেল করেন ভাইয়া?
আপা, এগুলো আমরা সর্বনিম্ন পনেরোশো ষোলোশো সতেরোশো, এগুলো আপনি হাতে পাওয়ার পর বুঝতে পারবো কাস্টমার আমরা কি দিচ্ছি।
আচ্ছা, পনেরোশো।
খুবই ভালো।
কাপড় কোয়ালিটি কেমন হবে? আচ্ছা, অনেক ভালো হবে। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এবং আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
সবগুলোর অন্যায় খুলে দেখালাম না, এগুলো সবগুলো অন্যতেই কাজ হবে। হয় নাই যে ভাইয়া অন্য খুলে দেখাচ্ছে না, কাজ
ওড়না কাজ আছে তো সবগুলোতেই?
হ্যাঁ, সবগুলোতে অন্যতেই কাজ।
সবগুলোতেই ওড়নাতে কাজ আছে। যেগুলোতে কাজ থাকে না ভাইয়া বলে দেয়, ওইগুলোতে কাজ হবে না। যেগুলোতে কাজ আছে সেগুলো বলে দিবে। অনেক সময় কালার যদি না বুঝতে পারেন লাইটিং এর কারণে বা ক্যামেরার কারণে, আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু দেখে নিতে পারবেন। যেটা ওড়না রাখলো এটা কিন্তু এটার ওড়না অনেক সুন্দর।
খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ওড়নাতে এরকম কাজ করা, সবগুলো ওড়নায় কাজ করা এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, একদম ভালো মানের কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
নিচের কাজগুলো হেভি সুন্দর।
যেটা দেখবেন সেটাই পাবেন, এগুলো এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে আবারও অন্য একটা খুলে দেখালাম, খুবই সুন্দর।
খুবই সুন্দর। এই যে মাঝে মাঝে দু একটা করে ওড়না আপনাদেরকে দেখায় দিচ্ছে বোঝার জন্য যে এগুলো কোয়ালিটি কেমন। অনেক দামি থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন যেইটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো একটা অন্যায় বিক্রি হয় সাড়ে পাঁচশো টাকা আপু।
কম দামে সেরা মানের কালেকশন। জি, ওড়নায় অনেক দাম দেয়, যেহেতু কাজ ওড়না, কাজ করা, এমব্রয়ডারি একদম পিটানো কাজ করা।
এগুলো একটা অন্যায় বিক্রি হয় সাড়ে পাঁচশো টাকা, খুবই কোয়ালিটি।
দেখেন খুবই সুন্দর, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা যার ইচ্ছা, যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো অনেক কমে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যে কয়েকটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
এটা অন্য,
এই যে দেখেন খুবই সুন্দর ওড়নাতেও কাজ করা।
এটা তিনটা কালার হবে আপু।
এটা কালার থাকবে তিনটা, তিনটা কালারই খুব সুন্দর, তিনটা কালার রয়েছে।
এই যে আর আপু এই যে এটার রেটটা একটু আলাদা থাকবে, এগুলো খুবই ভালো এই জামাগুলো।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। এটা কত করে থাকছে?
আপু এটা থাকবে মাত্র আটশো টাকা। এটা পাই পায়জামাতেও কাজ করা,
এটা থাকবে মাত্র আটশো। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, পায়জামাতে কাজ করা আছে, ওড়নাগুলো একদম বড়, পাঁচ হাতে প্রিন্ট করা ওড়না থাকছে।
কাজ করা,
আর পায়জামাতে কিন্তু কাজ আছে, কাটওয়ার্ক করা আছে, চিকেন কাটওয়ার্ক কাজ করা আছে।
এগুলো কাজ থাকবে। এগুলো সবগুলো খুলে দেখাবো না, খালি প্রিন্টটা দেখাবো।
ভাল লাগলে দ্রুত অর্ডার করেন। হ্যাঁ, সমস্যা নেই,
এই যে আপনি দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর।
এইগুলো সবাই
এখানে এই যে সবগুলো, এগুলো আটশো করে। দেখেন ভাইয়া দেখাই দিচ্ছে, এগুলো থাকবে আটশো করে।
আটশো টাকা করে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ভিডিও বড় হবে এই জন্য।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ আছে কিন্তু আপনাদের জন্য। যেইটা লাগে দ্রুত অর্ডার করেন, কম দামে সেরা মানের কালেকশন, খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ রয়েছে কিন্তু। ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো সবগুলো অন্যতেই কাজ।
স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one seven zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।